আসসালামু আলাইকুম। গরমে যাদের রুচি নেই, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, আজকের রেসিপি তাদের জন্য। এই জন্য আমি হাফ কাপ মুসুর ডাল ও হাফ কাপ মুগ ডাল, মোট এক কাপ ডাল ভালো মতো ধুয়ে পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। বিশ মিনিট ভিজিয়ে রাখার পরে প্যানের মধ্যে ঢেলে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। তারপরে আমি এরকম একটা আম নিয়েছি, আমটা ছিলে নিয়েছি, ছিলে এরকম করে টুকরো করে নিয়েছি আমটা, এটা আমি পরে ব্যবহার করব। তারপরে ডালটা একটু সামান্য বলক আসলে অর্ধেকটা পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে, ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে এ ফাঁকে আপনাদের সাথে আমি দেখাতে পারিনি, পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে ডালটাকে আমি ঘুটে নিয়েছিলাম। এরপরে আম দিয়ে দিলাম। আম দিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি, যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। প্যানে প্রায় দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা পেঁয়াজ কুচি আর তিন চারটা রসুনের কোষ এরকম কুচি করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব, পেঁয়াজ রসুন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা আমি ডালের সাথে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো মতো ডালের সাথে মিক্স করে নেব ফোড়নটা। এই গরমে আম ডালের রেসিপিটা একদম ফাটাফাটি একটা রেসিপি। তারপরে আমি চার পাঁচটা লাল ও সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, আমার আম ডাল রান্না কমপ্লিট। গরমে ভাতের সাথে আম ডালের রেসিপি হলে আর কিছু লাগবে না। আপনার বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।